আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি একটি ভিন্ন বিষয়কে কেন্দ্র করে। সেই বিষয়টি হচ্ছে সম্মানিত শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর যে গাড়ি বহরে একদল সন্ত্রাসী হামলা চালিয়েছিল, সেই হামলার প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানানোর জন্য আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই ভিডিও তৈরি করছি। প্রথমত আমরা বলবো যে মানুষের সাথে মতের পার্থক্য থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আপনি কারো উপরে হাত তুলবেন, সন্ত্রাসী হামলা চালাবেন, এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না। সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যেও মতের পার্থক্য ছিল, কিন্তু কোনো সাহাবীদের মধ্যে এই মত পার্থক্য নিয়ে, মাসআলার পার্থক্য নিয়ে কোনোদিন কোনো সাহাবীকে কাফেরও বলেননি, কোনো সাহাবীকে কেউ হেয় করেননি, কোনো সাহাবী কোনো সাহাবীকে টর্চারও করেননি, আক্রমণও করেননি। কিন্তু এই সমাজের কিছু মানুষ একজন মানুষের, একজনের সাথে যদি তার মতের, দলের পার্থক্য হয়, তাহলে সে একজন আলেমের গায়েও হাত তুলতে দ্বিধাবোধ করে না। এটা আসলে দুঃখজনক। আপনার সাথে আমার মতের পার্থক্য হতে পারে, এটা স্বাভাবিক। তাই যে আপনি আমার গায়ে হাত তুলবেন, এটা কিন্তু ইসলামের শিক্ষা না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা না, এটা সাহাবীদের শিক্ষা না, এটা তাবে তাবিদের শিক্ষা, তাবিদের শিক্ষা না, এটা তাবে তাবিদের শিক্ষা না, এমনকি কোনো ইমাম মুহাদ্দিসদের শিক্ষা না। আপনি দেখেন ইমামদের মধ্যে কত মতের পার্থক্য ছিল।
সমসাময়িক একজন ইমাম আরেকজন ইমামকে কোনোদিন কাফের বলেননি, প্লাস তাকে টর্চারিংও করেনি, তাকে আক্রমণও করেনি, তাকে হত্যার প্রচেষ্টাও করেনি। কিন্তু আমাদের স্পর্ধাটা এত হয়েছে যে একজন আলেম, সম্মানিত আলেম, যার কারণে ইসলামের শিক্ষাগুলি, সঠিক শিক্ষাগুলি বিভিন্ন দিকে ভারত উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে, সেই ব্যক্তির গায়ে হাত তুলতে আমরা দ্বিধাবোধ করি না বা করিনি। এটা হচ্ছে আমাদের নির্লজ্জতার প্রমাণ। আমাদের মধ্যে যখন লজ্জাহীনতা সরে যায়, আমাদের মধ্যে যখন লজ্জা না থাকে, আমরা লজ্জাহীন হয়ে যাই, তখন আমরা এই কাজ করতে পারি। একজন আলেমকে হত্যার পরিকল্পনা করা, এটা কোনো মুসলিমের পক্ষে সম্ভব হতে পারে না। আপনি নিজেকে মুসলিম দাবি করছেন, কিন্তু আবার একজন আলেমের গায়ে আপনি হাত তুলছেন, এটা আসলে কোনো মুসলিমের বৈশিষ্ট্য হতে পারে না। একজন মুসলিমের বৈশিষ্ট্য হচ্ছে একজন আলেমকে সম্মান করা। আলেমের অনেক সম্মান রয়েছে। আপনার সাথে মতের পার্থক্য থাকতে পারে, আপনার সাথে দলের পার্থক্য থাকতে পারে, তাই বলে আপনি তারকে হত্যার চিন্তা ভাবনা করবেন বা চেষ্টা করবেন বা ষড়যন্ত্র করবেন, এটা কখনো কোনো মুসলিমদের জন্য সমীচীন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরাতুন নিসা 93 নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ বলছেন, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে পরকালে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে খালিদান ফিহা, তারা চিরস্থায়ী সেই জাহান্নামে অবস্থান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, ওয়া গদিবাল্লাহু আলাইহি, তার উপরে আল্লাহর ক্রোধ সর্বসময় বিদ্যমান থাকবে। ওয়া লাআনাহু, এবং তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সর্বসময় অভিশাপ আসতে থাকবে। ওয়া আযাবান আযীমা। আর আল্লাহ বলছেন, আমি তার জন্য প্রস্তুত করে রেখেছি জাহান্নামের সেই যন্ত্রণাদায়ক আযাব। একজন অমুসলিমকে, একজন মুসলিমকে, আপনি সাধারণ মুসলিমকে হত্যা করতে পারবেন না, হত্যার পরিকল্পনা করতে পারবেন না, কিন্তু আপনি কিভাবে মুসলিমদের মধ্যে যারা সর্বসম্মানিত সম্মানিত এবং আলেমে দ্বীন, যারা দ্বীনের দাওয়াত বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করে, তাদেরকে আপনি কিভাবে হত্যা করার পরিকল্পনা করতে পারেন? আমরা দেখেছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিদাহুল্লাহকে হত্যা করার পরিকল্পনা হয়েছিল এবং চেষ্টাও করেছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত দিয়ে তিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরিকল্পনা, এই হত্যার পরিকল্পনা থেকে বাঁচিয়েছিলেন। আমরা বলতে চাচ্ছি যে হত্যা একটা হচ্ছে বড় ধরনের পাপ। আপনি যদি হত্যা করেন একজন মানুষকে, একজন আলেমে দ্বীনকে, তাহলে আপনার এটা জাহান্নামে যাওয়ার বড় কারণ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে কেউ যদি কোনো মুমিনকে হত্যা করে, কোনো মুসলিমকে হত্যা করে, সে সাধারণ মুসলিম হোক অথবা আলেমে দ্বীন হোক অথবা সর্বনিম্নমানের মুসলিম হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একজন মুমিনকে হত্যা করা মানে দুনিয়ার সকল, দুনিয়াতে যা কিছু রয়েছে সব কিছুকে ধ্বংস করার নাই। যতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি রয়েছে সব সৃষ্টিকে ধ্বংস করার নাই। ইবনে মাদা রাহিমাহুল্লাহ একটি হাদিস বর্ণনা করেছেন, তিনার হাদিসের সিরিয়াল নম্বর হচ্ছে 2138 নম্বর হাদিস। বারা ইবনে আদিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলছেন যে লা কতলু মুমিনিন, একজন মুমিনকে হত্যা করা আযামু ইনদাল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মিন জাওয়ালি দুনিয়া, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যতগুলো সম্পদ রয়েছে সব সম্পদকে নষ্ট করার মতো। আপনি দুনিয়াকে এবং দুনিয়ার অসংখ্য যে সৃষ্টি রয়েছে এই সৃষ্টিকে ধ্বংস করে যতটুকু আপনার গুনাহ হবে ততটুকু গুনাহ হবে একজন মুমিনকে, একজন ইমানদারকে, একজন আলেমে দ্বীনকে হত্যা করলে।
তাই বলতে চাচ্ছি, আপনি আলেমে দ্বীনকে, এমনকি নিম্নমানের কোনো মুসলিমকে আপনি হত্যা করতে পারবেন না, হত্যার পরিকল্পনা করতে পারবেন না। এটা হলো কাফেরদের স্বভাব, এটা আবু জেহেল, উতবা, সাইবাদের স্বভাব, যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদেরকে হত্যা করার জন্য চেষ্টা এবং প্রচেষ্টা এবং চেষ্টা করেছিল, যার কারণে আল্লাহর পক্ষ থেকে মক্কা থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরত করতে মদিনায় বলা হয়েছিল। আপনি নিজেকে মুসলিম দাবি করছেন, এরপরে আপনি একজন আলেমে দ্বীনকে, একজন সম্মানিত আলেমে দ্বীন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে আপনি হত্যা করার চেষ্টা করছেন, হত্যার পরিকল্পনা করছেন, হত্যার আদেশ দিচ্ছেন। তাহলে আপনার মধ্যে এবং আবু জেহেল, উতবা, সাইবা এদের মধ্যে কোনো পার্থক্য আমি দেখছি না। কাফেরদের স্বভাব হচ্ছে মুসলিমকে হত্যা করা, কিন্তু আপনি কেমন ধরনের কাফের, কেমন ধরনের মানুষ যে একজন মুসলিমকে হত্যা করার পরিকল্পনা করছেন, আদেশ দিচ্ছেন, হত্যা করতে যাচ্ছেন এবং চেষ্টা করছেন। একজন আলেমে দ্বীনকে আপনি হত্যা করার পরিকল্পনা করছেন। সম্মানিত মুসল্লিবিন, মানে মুসলিম ভাই ও বোনেরা, আমি বলতে চাচ্ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমি উপস্থাপনা আপনাদের সামনে করতে চাচ্ছি। সেটা হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি হাদিসটিকে তার গ্রন্থে স্থান দিয়েছেন। তিনার গ্রন্থের হাদিস নম্বর হচ্ছে 6914 নম্বর হাদিস। এখানে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হত্যা করে আর সে যদি রাষ্ট্রের অধীনে থাকে, রাষ্ট্রের নিয়ম কানুন মেনে চলে, এরপরে যদি হত্যা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে ব্যক্তি জান্নাতের সেন্ট, গন্ধ, যে সেন্ট, সেই সেন্ট পাবে না কো। যে সুগন্ধি আছে জান্নাতের, এই জান্নাতের সুগন্ধি পাবে না কো। অথচ এই জান্নাতের সুগন্ধি 40 মাইল দূর থেকে, অন্য হাদিসে আছে 100 মাইল দূর থেকে, অন্য হাদিসে আছে 70 মাইল দূর থেকে পাওয়া যায়, কিন্তু সে ব্যক্তি পাবে না। তাহলে এই ধৃষ্টতা কেন আপনাদের? আপনি একজন মুসলিম হয়ে কিভাবে একজন মুসলিমকে আপনি হত্যা করতে পারেন? আপনার দ্বারা কিভাবে সম্ভব হতে পারে? এখানে একটি কথা যোগ করতে চাই, আমরা আহলুল হাদিস আলেমগণ এবং ব্যক্তিবর্গগণ আমরা সর্বস্তর থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি, কিন্তু কিছু মানুষ এই প্রতিবাদের ধরনটাকে দুই ভাগে বিভক্ত করছে। এক, একদল মানুষ বলছে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি দল করেন না, যার কারণে প্রতিবাদটা ভালো হচ্ছে না। এ হলো একটা আহাম্মকি একটা কথা। কারণ আমার জানা মতে দল মত নির্বিশেষে আহলুল হাদিসদের সর্বোচ্চ ওলামা পরিষদ থেকে নিয়ে সর্বনিম্ন ব্যক্তিরা এই প্রতিবাদ করেছে, কিন্তু তাদের কথায় আপনি কান দিবেন না। আপনি নেটে দেখেন, ফেসবুকে দেখেন, সকলের প্রতিবাদ আছে। আমরা প্রতিবাদ করেছি, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, কিছু ব্যক্তি, আমরা কিন্তু আহলুল হাদিসদের সকল সমাজ, সকল দল, দল মত নির্বিশেষে আমরা কিন্তু তিনার পক্ষ নিয়ে আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং তার বিচার কামনা করেছি। কিন্তু কিছু মানুষ, ছন্ন ছাড়া কিছু যুবক আবার লিখছে যে আহলুল হাদিসদের, লিখছেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর অমুক জায়গাতে মানে ওনাকে যে ওনার হামলা করা হয়েছিল ওনার প্রতি, ওনার উপরে, সে হামলার প্রতিবাদে হাজার হাজার সালাফি যুবক উপস্থিত। এখানে আহলুল হাদিস যুবক পুরো, সেটা জমিয়াত হোক অথবা আন্দোলন হোক অথবা সুব্বানের কর্মী হোক অথবা যুব সংঘের কর্মী হোক, সবাই উপস্থিত হয়েছে। কিন্তু একটি দল, কিছু ছন্ন ছড়া মানুষ সেটাকে ভিন্ন দিকে নিয়ে যে বলছেন সালাফি যুবক, হাজার হাজার সালাফি যুবক উপস্থিত। এরা আবার ভিন্ন খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এদের দৃষ্টটা কিন্তু আরো খারাপ। এরা ছন্ন ছাড়া, এরা এক ধরনের, আমি বলবো যে এরা আহলুল হাদিসদের মধ্যে ফাটল সৃষ্টি করার মেন ভূমিকা পালন করছে। যারা একথা লিখছে, যারা ভিন্নভাবে আহলুল হাদিসদেরকে উপস্থাপন করার চেষ্টা করছে, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ মানে প্রতিবাদ সভাগুলিতে উপস্থিত সকল আহলুল হাদিস ব্যক্তিরা উপস্থিত হওয়ার পরেও যারা ভিন্নভাবে দেখানোর চেষ্টা করছে, আমি তাদেরকে বলছি, ভাই, তোমরা এভাবে ভিন্নভাবে দেখার চেষ্টা করিয়েন না খো। কারণ আমরা আহলুল হাদিস, আমরা আহলুল হাদিসের সর্বোচ্চ ওলামা পরিষদ থেকে নিয়ে সর্বনিম্ন ওলামা পরিষদ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, আগেও জানিয়েছি, এখনও জানিয়েছি যে আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর উপরে তার গাড়ি বহরে যে হামলা করা হয়েছে, এই হামলাকারীদের আদেশদাতা এবং যারা হামলা করেছে এবং এরা যার সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আমরা বিচারের, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমরা মানে কি সরকার থেকে নিয়ে সর্বসাধারণ ব্যক্তিদের সরকারের নিকটে আমরা আবেদন জানাচ্ছি, তাদের জন্য মানে কি বিচার, তাদেরকে যেন বিচারের আওতাতে নিয়ে আসা হয়।
কিন্তু আমার বেশি দুঃখ পেয়েছি আমি যে আমরা প্রথমে একটা দুঃখ আমার হয়েছে, সেটা হচ্ছে যে মুসলিমের ওপর আপনি কিভাবে হাত তুললেন, কেন হাত তুললেন, একজন আলেমে দ্বীনের উপর আপনি কেন হাত তুললেন? এই নির্লজ্জতা আপনাকে কে শিখালো? আপনি কোনোদিন কোনো আলেমের বিরুদ্ধে হাত তুলতে পারবেন না। এটা আবু জেহেল, উতবা, সাইবার স্বভাব। দ্বিতীয় নম্বর কথা বলবো, যা আমি দেখেছি শেখ শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ, শেখ ডক্টর আব্দুল্লাহ ফারুক, তিনারাও প্রতিবাদ করেছেন ফেসবুকে, অনলাইনে প্রতিবাদ করেছেন। এমনকি আমি দেখেছি আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ স্যার, তিনিও প্রতিবাদ করেছেন। তার ছেলে ডক্টর আহমদ সাকিব, তিনিও প্রতিবাদ করেছেন। আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে। কিন্তু একদল মানুষ বলছে, একদল আলেমে দ্বীন বলছে যে না, সেরকম কোনো প্রতিবাদ হলো না বা প্রতিবাদ হচ্ছে না খো, কারণ তিনি দল করেন না। এক নম্বর কথা তিনি বলছেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আমরা প্রতিবাদ করছি।